অনেক জুলুম করে সকালে 30 টাকা ভাড়া নিচ্ছে।
আমি কয়জনকে বললাম এমনি ভাড়া 10 টাকা দিবেন, চিটাগাং রোড ছেড়ে আসছেন, ভাড়া 10 টাকা চিটাগাং রোডের, 10 টাকা করে ভাড়া দিবেন, 10 টাকা করে ভাড়া দিবেন।
থেকে ভাই যারা আসছেন 10 টাকা। কি এর 15 টাকা?
এই 10 টাকার বেশি
15 টাকা নিতেছো ভাই?
লাগাই দিছেন ভাই।
কে দিছে? কে?
নাম বলো। এই জায়গায় তো 4 টাকা। কেন 4 টাকা? 15 টাকা চাট লাগানো ছিল।
ধরো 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 ধরো, হ্যাঁ কার বাবার নাম লেখা আছে? এরা তো যে কেউ লিখতে পারে। অন্যায় বুঝো, মা বোনদের ন্যায় বুঝো না। হ্যাঁ, এখানে জনগণ আমরা সবাই চাই, এটা গণতন্ত্র, এটা গণতন্ত্রের দেশ। এই চিটাগাং রোড থেকে যারা আসছেন 10 টাকার বেশি দিবেন না, 10 টাকা ভাড়া চিটাগাং রোডের, 10 টাকা ভাড়া চিটাগাং রোডের। ভাই ভাড়া 10 টাকা করে রাখেন, সবাই তো একরকম না ভাই, সবাই বুঝায় বলতাছি। এই কেউ ভাড়া 10 টাকার বেশি দিবেন না চিটাগাং রোডের ভাড়া। আন্টি কোথা থেকে আসছেন আপনি? 10 টাকা দেন।
সকালবেলা তো জুলুম করে 15 টাকা করে নিয়ে নিছে।
ভাড়া 15 টাকা কেমনে নেয় আমি দেখুন এটা আজকে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, আজকের ভ্লগের মধ্যে হচ্ছে এই স্টাফ কোয়ার্টারে অটো ভাড়া নেওয়া হচ্ছে 15 টাকা করে, যেটা হচ্ছে আগে ছিল 10 টাকা। এই কয়েকজন নাকি মিলে প্রিন্ট আউট করে কি করে না করে লিখে দিছে তালিকা, ভাড়ার তালিকা। এই চিটাগাং রোড থেকে স্টাফ কোয়ার্টার 15 টাকা, যেখানে ভাড়া 10 টাকা ছিল সেখানে এখন ভাড়া 15 টাকা করছে। তো এটা নিয়ে ডেমরা গ্রুপে, ডেমরার সব জায়গায় দেখলাম অনেক অনেক গোলমাল, প্রতিবাদ চায় সবাই, সবাই প্রতিবাদ চায়। এখন সবাই সময়ের জন্য পারে না, সবাই কাজের ক্ষেত্রে 5 টাকার ব্যবধান, এটা একটা সবার এখন মানে গায়ে সয়ে গেছে যে 5 টাকার জন্য ওয়েট করে চলে যাই। এই বিষয়টা তারা মানে পেয়ে গেছে একটা উইকনেস। এখন এই উইকনেস থেকে তারা এটাকে এখন একটা ইনকামের পথ হিসেবে বেছে নিছে একদম। তো যা দেখি কি অবস্থা। এই স্ক্রিনে যতগুলো প্রিন্ট দেখতেছেন এগুলো কারা করছে আমি জানি না, এই প্রিন্ট আউটগুলো যেই করছে তাকে আমি বলতে চাই, আগে 10 জনের কথা শুনো, 10 জনে কি চায়, জনগণ কি চায়, গণতন্ত্র মানে কি, ডেমোক্রেসি মানে কি, এটা নিয়ে আগে বুঝো, তারপর লিখো। আমি তোমার বিরুদ্ধে না ভাই, যেই তুমি লিখছো এটা, এগুলো ভাড়া 15 টাকা, এখানে 100-র মধ্যে 98% মানুষই তো বলতেছে যে এটা প্রতিবাদ চায়, 15 টাকা ভাড়া কিভাবে হয়? তাহলে বড় বাংলা থেকে এখানের ভাড়া, স্টাফ কোয়ার্টারের ভাড়া কেমনে 10 টাকা হয়? আমার তো কোনো লিখিত ভাড়া না, আমি যদি ভাড়া মানি সেক্ষেত্রে হবে যে আমার যতটুকু আমার মাইন্ড সেট আপে খেলে যে স্টাফ কোয়ার্টার থেকে চিটাগাং রোড হোক আর কাশপুর হোক আর যাই হোক, ভাড়া হইতে হইব প্রতি কিলো 3 টাকা। 2.5 টাকা করে হইলে 8 টাকা সামথিং পয়সা আসে। তো আমরা 2.5 টাকায় যাব না, আমরা ডিরেক্ট যাব 3 টাকায়। প্রতি কিলো যদি 3 টাকা করে হয় তাহলে দেখা যায় স্টাফ কোয়ার্টার থেকে চিটাগাং রোডের ভাড়া 10 টাকা হয়ে যায়। তারপরে বাকি প্রত্যেকটা স্টপেজে নামলে আপনারা আপনাদের কিলো হিসাব করে টাকা দিবেন, তাহলে ব্যাপারটা একদম একদম সুন্দর হয়, সুন্দর, একদম সুন্দর হয়। আমি এখন দেখতেছি এখানে কে কে আছে ছাত্ররা, এটা নিয়ে কি চলতেছে দেখতেছি। আর গ্যাস নিয়ে কথা হবে, গ্যাস নিয়ে যাব গ্যাস অফিসে, গ্যাস থাকে না। মামা ভাড়া কত নেও চিটাগাং রোড?
এটা অনেক বাসা 15 টাকা নিতে আছে।
কে নিতেছে?
ওই যারা চিরাং চালায়।
তুমি কোন জায়গায় চালাও?
আমরা সারুলিয়া 5 টাকা।
5 টাকা, ঠিক আছে। মামা চিটাগাং রোড যাও না?
বাজারে গাড়ি সারুলিয়া 5 টাকা।
চিটাগাং রোডে কোনগুলা? ও যায়। এ ভাইয়া চিটাগাং রোড যাও তুমি, কত নাও ভাড়া? 15 টাকা। কে করছে এই নিয়ম? লিস্ট কই, তালিকা কই, লিস্ট লিস্ট ওনার ফোন দিয়ে এখন আনামু কে লিস্টটা করছে। ভাড়া 15 টাকা কেমনে নেয় আমি দেখুম এটা আজকে। এখানে কারো নাম্বার দেওয়া নাই। এখন আমি কারে কল দিমু? আমি এখন কারে কল দিয়ে বলবো? আমি একলা কি সম্ভব এগুলো কিছু করা? এখানে সবাই 5 টাকা করে ভাড়া বেশি নিতেছে। তাহলে কাজ করি, আমি আগামীকাল তালিকা বানা নিয়ে আসুম। শুধু ভাই আপনারা কই যাবেন?
চিটাগং রোড, চিটাগং রোড।
কত করে ভাড়া?
এটা তো কালকে গেঞ্জাম লাগছে, 15 টাকা ছিল, কমায় দিছে।
ভাই 10 টাকার বেশি কেউ দিবেন না ভাড়া। গাড়ি কই যাবে ওটা? ভাড়া 10 টাকার বেশি কেউ দিবেন না, পার পার্সন 10 টাকা। 10 টাকা ভাড়া দিবেন চিটাগাং রোড। আপু ভাড়া 10 টাকা দিবেন, 10 টাকার বেশি ভাড়া নিবা না। হ্যাঁ ড্রাইভার আর কই? মামা 10 টাকার বেশি ভাড়া নিবা না, চিটাগাং রোডের ভাড়া 10 টাকার বেশি নিবা না, ভাড়া 10 টাকা, ঠিক আছে?
10 টাকার বেশি কেউ ভাড়া দিবেন না।
এই কেউ ভাড়া 10 টাকার বেশি দিবেন না চিটাগাং রোডের ভাড়া। এই আন্টি কোথা থেকে আসছেন আপনি? 10 টাকা দেন।
সকালবেলা তো জুলুম করে 15 টাকা করে নিছে।
জুলুম করলে পকেটে ফোন আছে না, টাচ ফোন আছে না?
টাকা নাকি চলে না।
10 টাকার বেশি কেউ দিবেন না, 10 টাকার বেশি নিবা না।
অনেক জুলুম করে সকালে 30 টাকা ভাড়া নিছে।
আমি কয়জন রে বললাম এমনি? এই চিটাগাং রোড থেকে যারা আসছেন 10 টাকার বেশি দিবেন না, 10 টাকা ভাড়া চিটাগাং রোডের, 10 টাকা ভাড়া চিটাগাং রোডের। ভাই ভাড়া 10 টাকা করে রাখেন, সবাই তো একরকম না ভাই, সবাই বুঝায় বলতাছি না মিয়া। বড় ভাই গাড়ি আপনার? গাড়ি লম্বা মানে বহুত সিরিয়াল। ভাইয়া আগামীকাল থেকে ভাড়া 10 টাকা করে রাখবেন, সকাল বিকাল সব সময়। আমি কালকে চার্জ দিয়ে যাবো আপনার সবার আইসা। আজকে 10 টাকা করে ভাড়া, এভরিডে 10 টাকা করে ভাড়া চিটাগাং রোডের ভাড়া 10 টাকা দিবেন। চিটাগাং রোড ছেড়ে আসছেন, ভাড়া 10 টাকা চিটাগাং রোডের, 10 টাকা করে ভাড়া দিবেন। ভাই জানো আমি পুরো একা ছিলাম,
চিটাগাং থেকে ভাই যারা আসছেন 10 টাকা।
10 টাকা করে ভাড়া দিবেন।
কি 15 টাকা?
এই 10 টাকার বেশি
আপনারা চাট লাগাই দিছেন ভাই।
কে দিছে? কে?
নাম বলো। এই জায়গায় তো চাট লাগানো ছিল। কেন 4 টাকা 15 টাকা চাট লাগানো ছিল।
দাঁড়া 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 দাঁড়া, কার বাবার নাম লেখা আছে?
কার নাম লেখা আছে?
এরা তো যে কেউ লিখতে পারে। অন্যায় বুঝো, মা বোনদের ন্যায় বুঝো না। হ্যাঁ, এখানে জনগণ আমরা সবাই চাই, এটা গণতন্ত্র, এটা গণতন্ত্রের দেশ। জি শিমুল ভাই, আসসালামু আলাইকুম শিমুল ভাই।
শিমুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাইয়া?
ভাইয়া আমি যাত্রাবাড়ি থেকে কাজলা ব্রিজ থেকে স্টাফ কোয়ার্টার পর্যন্ত সব জায়গায় দেখতেছি, যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছে, অন্যায় হচ্ছে, আমরা সবাই। ভাইয়া আমি আপনাকে বলি, আপনি হয়তো আমার থেকে বয়সে বড় হবেন আর সব দিক থেকে আপনি আগে আছেন আশা করি ভাইয়া। এখন ভাইয়া হয়েছে কি, নিয়ম হচ্ছে যেটা আমি বুঝি, আমি সারা রাত জাগছি ভাইয়া, এটা নিয়ে আমি অ্যানালাইজ করছি, আমি আপনাদের সবার রায় নিব, ফায়সালা আপনারা দিবেন ভাইয়া। আপনি ভাইয়া আমার কথাগুলো ফালায়া দিয়া আপনি দয়া করে আসেন একটু একটু ডেমরা কমিউনিটি যে গ্রুপটা আছে, আপনি ওই গ্রুপের মা বোনদের হাজার এটা দেখেন একবার, সবাই যে কত ভোগান্তির শিকার। আমি ভাইয়া এখন আসছি, আমি ডেলি আসুম, আমি প্রত্যেক দিন আসুম ভাইয়া, আপনি না থাকলেও আমি আসুম, আমি না থাকলে আপনি আসবেন ভাইয়া। ভাড়া ভাইয়া 10 টাকা করে করবো।
থাকতে পারবো না ভাইয়া, ঠিক আছে?
এটাই তো ভাইয়া, আপনি নাই এখন আমি আসি, আমি নাই আপনি থাকবেন, চিন্তা করেন না ভাই। আপনার নাম্বারটা আমি নিয়ে গেলাম ভাইয়া, আপনি আমাকে খালি অর্ডার করবেন, কোনো জায়গায় অন্যায় হইলে দৌড়া যাবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তোমার নামটা কেন?
আমার নাম ভাই অর্ণিম।
আচ্ছা, তুমি আমার নাম্বার এটা ফোন করো, এটা তো তোমার নাম্বার না, তোমার নাম্বার আমার।
আচ্ছা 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 ভাইয়া, আচ্ছা আচ্ছা। এই ভাড়াটা নিয়ে এখনো চূড়ান্ত হয় নাই, আমরা সবাই আবার বসবো ইনশাল্লাহ।